ভাইরা আমার, একটি দুর্বল উট, যে উটের শরীরের মধ্যে কোনো মাংসল ছিল না, হাড় গোড়গুলো দেখা যায়, কমজোর উট। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হাঁটছেন, এমন সময় সেই উট, হাদিসের মধ্যে এসেছে, ওই উট আল্লাহর নবীকে দেখে সামনে এসে হাজির হলো, উপস্থিত হলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে উট তার দু চোখ দিয়ে অঝর নয়নে পানি ছাড়তে লাগলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে খোঁজ করলেন, এই উটের মালিক কে আছে, আমার সামনে আসো, এই উটের মালিককে আমার সামনে নিয়ে আসো। উটের মালিককে সামনে নিয়ে আসা হলো, অর্থাৎ উটের মালিক সামনে আসলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি নির্মম ভাবে তুমি তোমার সওয়ারির উপরে অত্যাচার করো, অন্যায় করো, অবিচার করো, ঠিক মতন খেতে দাও নাই, ঠিক মতন তাকে বিশ্রাম দাও না, তার দ্বারাই তুমি অনেক শ্রম নাও, তাকে তুমি অনেক খাটাও, অনেক তার দ্বারাই তুমি কাজকর্ম করে নাও, অথচ তার বিশ্রামের প্রয়োজন হয়, তুমি বিশ্রাম দাও না, তার শরীরে খাদ্যের প্রয়োজন হয়, তুমি তাকে ভালো ভালো খাদ্য খাওয়াও নাই, যার কারণে আমি বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন আল্লাহ তাআলা আমাকে সমস্ত সৃষ্টির জন্য রহমত স্বরূপ করে পাঠিয়েছে। দুটো চোখের পানি অঝর নয়নে ছেড়ে দিয়ে আমাকে জানিয়ে দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ হুজুর, আমি ভালো নাই। আমি বুঝতে পারলাম উটের এই চোখের পানির দ্বারাই উট আমাকে বুঝিয়ে দিল যে আমার প্রতি জুলুম হয়, অত্যাচার হয়। আহ, কি নবী পেলাম আমরা! একটা প্রাণী উটের আওয়াজও বুঝতো, উটের ভাষাও বুঝতো, উটের চোখের পানিও তিনি বুঝতে পারতেন। আহা ভাইরা আমার, এ ছিল তার চরিত্র। সকল প্রাণীর প্রতি তার দয়া, মায়া, মমতা, ভালোবাসা, উদারতা ছিল। শুধু মানুষ নয়, প্রত্যেকটা প্রাণীর উপরে ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক আর একটা গুণ হলো, তিনি সবাইকে ক্ষমা করে দিতেন, ধৈর্যধারী ছিলেন, রাগকে নিয়ন্ত্রণ করতেন, দমন করতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন সময় গেছে, মক্কার কাফেরেরা, মক্কার মুশরিকেরা হত্যা করার জন্য ষড়যন্ত্র করলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামাজিকভাবে বয়কট করলো, সবকিছু মুহাম্মাদের জন্য বন্ধ, এর সঙ্গে কেউ কথা বলবে না, এর জন্য সমস্ত কিছু সামাজিকভাবে বয়কট করা হলো, তাকে বাধ্য করা হলো নিজের জন্মভূমি ছেড়ে চলে যাওয়ার জন্য। আপনারা জানেন কিনা বলেন, সেই হিজরতের ঘটনা, মক্কা ছেড়ে যখন তিনি মদিনার দিকে চলে গেলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত তারা কষ্ট দিয়েছে, এত তারা জুলুম করেছে, এত তারা অত্যাচার করেছে, কিন্তু যখন ইসলাম বিজয় হয়ে গেল, ইসলাম যখন সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ল, মক্কা যখন বিজয় হয়ে গেল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেররা জিজ্ঞাসা করছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফের মুশরিকদেরকে জিজ্ঞাসা করছে, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থাৎ আমার থেকে তোমরা কি আশা রাখো বলো? তখন সবাই বলল, আপনি আল আমিন, সত্যবাদী, বিশ্বস্ত একজন আমানতদারী মানুষ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ক্ষমা করে দিয়েছিলেন। অথচ দেখেন তার হাতে রাষ্ট্র শক্তি, তার হাতে সব শক্তি, রাষ্ট্রপ্রধান তিনি, রাষ্ট্রনায়ক তিনি, তিনি চাইলে প্রতিশোধ নিতে পারতেন, বদলা নিতে পারতেন। তার প্রতি যে জুলুম হয়েছে, তার প্রতি যে অন্যায় অবিচার হয়েছে, অত্যাচার হয়েছে, এই অন্যায় অবিচারের, এই জুলুমের শাস্তি তিনি দিতে পারতেন কিনা বলেন? কিন্তু তিনি ইসলামের খাতিরে, দিনের খাতিরে, আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে কাফেরকে, মুশরিককে, বেঈমানকে, সকলকে তিনি ক্ষমা করে দিয়েছেন। বুকের সঙ্গে বুক লাগিয়ে প্রত্যেকটা মানুষকে তার সমানভাবে অধিকার দিয়েছে। তখনকার সময়ে বিশ্বনবী যখন রাষ্ট্রপ্রধান ছিলেন, রাষ্ট্রনায়ক ছিলেন, একজন মুসলিম যেমন নিরাপদে ছিল, একজন গায়ের কম মুশরিক, ইহুদি, নাসারাও তেমন মুসলিমদের মতন নিরাপদে থাকতো। জোরে বলুন সুবহানাল্লাহ। কোনো ভয় থাকতো না, কোনো ভয় ভীতি থাকতো না। এ ছিল নবীর রাষ্ট্রপ্রধানের একটি কর্মসূচির অবস্থা, কাজকর্মের একটি অবস্থা। সবাই নিরাপদে থাকতো, নারী বলেন, বাচ্চা বলেন, বৃদ্ধ বলেন, বৃদ্ধা বলেন, সবাই নিরাপদে থাকতো। মুসলিম মুমিন বলেন, কাফের মুশরিক বলেন, সবাই নিরাপদে থাকতো, কোনো ভয় থাকতো না। জুলুম উঠে গেল, সব কিছু অন্যায় অবিচার দুনিয়া থেকে সরে গেল, সবাই শান্তির সঙ্গে বসবাস করতে লাগলো, সবাই আরামের সঙ্গে, চ্যান ও সুকুনের সঙ্গে সবকিছু করতে লাগলো, আর তাদের মধ্যে কোনো ভয় ভীতি কাজ করলো না। ভাইরা আমার, বিশ্বনবীকে কেমন কষ্ট দেওয়া হয়েছিল। বিশ্বনবী যখন নামাজরত অবস্থায় ছিলেন, আবু জাহেল উটের নাড়ি ভুঁড়িগুলো আল্লাহর নবীর মাথা মোবারকের মধ্যে নিয়ে এসে রেখে দিত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু যখন আমার সঙ্গে এই রকম ব্যবহার করত, আমার বড় কষ্ট হতো, আমার জান বেরিয়ে যেত, আমি দম নিতে পারতাম না।
আবার যখন আমি সিজদা থেকে মাথাটাকে উঁচু করতাম, সিজদা থেকে যখন মাথাকে আমি তুলতাম, আমি আবার ভুলে যেতাম। আমি আবার চাচা আবু জাহেলের কাছে যেতাম, চাচা গিয়ে বলতাম, চাচা যান, আপনি আমাকে যতই যাই কষ্ট দিয়েছেন না কেন, আমি সমস্ত কষ্ট আল্লাহর জন্য ভুলে গিয়েছি, আপনি একবার কালমা পড়ে মুসলমান হয়ে যান। আমি বিশ্বনবী বললাম, দুনিয়াও আপনার ভালো হয়ে যাবে, আখিরাতও ভালো হয়ে যাবে। কিন্তু আল্লাহর তরফ থেকে তো তার হেদায়েতের রাস্তা বন্ধ। যত তাকে বোঝানো হোক, যাতে যতই তাকে বলা হোক, কখনোই কি তার হেদায়েত নেমে আসবে? যতক্ষণ না পর্যন্ত মহান আল্লাহ তাবারক তাআলা তাকে হেদায়েত দান করবেন। হেদায়েতের চাবিকাঠি তো আমাদের হাতে নাই, হেদায়েতের চাবিকাঠি তো কোনো মানুষকে দান করা হয় নাই, হেদায়েতের মালিক তো একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের কাছে। এই জন্য আমরা পড়ি, দেখেন না, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, হে আল্লাহ আমরা তোমারই ইবাদত করি, তোমারই কাছে সাহায্য চাই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমাদের সকলকে হেদায়েতের পথে সহজ সরল পথের পথিক বানাও, সে রাস্তার অনুসারী বানাও। আমরা দোয়া করি না, সূরা ফাতিহার মধ্যে আমরা তেলাওয়াত করি এভাবে। তো ভাইরা আমার, একবার আবু জাহেল আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধনুকের আঘাত দিয়ে মাথার মধ্যে আঘাত করলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মোবারক থেকে রক্ত বের হওয়া শুরু হলো, বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেল। চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা তখনও পর্যন্ত ইসলাম গ্রহণ কবুল করেন নাই, ঈমান আনেন নাই। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শিকারের মধ্যে শিকারি করার জন্য বনের মধ্যে বেরিয়ে গেছেন, জঙ্গলের মধ্যে বেরিয়ে গেছেন। এসে খবর শুনলো ভাতিজা রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। কে মারলো, কেন মারলো? দাসীর মুখ থেকে যখন খবর শুনলো, হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু রেগে গেলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো কিছু না বলে সোজা চলে গেল আবু জাহেলের বাড়িতে। আবু জাহেলের মাথায় গিয়ে একটা সজোরে আঘাত করলো, যেমনটা সে আমার নবীকে আঘাত করেছিল এমনটা চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আঘাত করলেন। আঘাত করার পর আবু জাহেলের মাথাটা ফেটে গেল। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে এসে বলেন, ভাতিজা, হে নবী মুহাম্মদ, আমি ছিলাম না, যার কারণে আবু জাহেল তোমাকে মেরে তোমার মাথার মধ্যে আঘাত করে তোমাকে রক্তাক্ত করেছে। ভাতিজা, হে নবী মুহাম্মদ, আমি এখনই যেই ধনুক দিয়ে তোমার উপরে আঘাত করা হয়েছিল, তোমার মাথা মোবারকে আঘাত করা হয়েছে, এই ধনুক দিয়ে আমি তোমার চাচা আবু জাহেলকে মেরে এসেছি, আবু জাহেলকে রক্তাক্ত করেছি, তার মাথা ফাটিয়ে দিয়ে এসেছি।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখটা নিচের দিকে হয়ে গেল। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন, হে ভাতিজা, তুমি কি খুশি নও? তোমার তো প্রতিশোধ নিয়ে এলাম, তোমার তো খুশি হওয়ার কথা। আচ্ছা বলেন, আমাকে যদি এই মুহূর্তে কেউ মারে আর আমার হয়ে অন্য কেউ যদি প্রতিশোধ নেয়, তাহলে আমি খুশি হব কিনা বলেন? খুশি হওয়া স্বাভাবিক, কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হলেন না। তিনি বললেন, আমাকে আল্লাহ তাআলা প্রতিশোধ নেওয়ার জন্য দুনিয়ার মধ্যে পাঠান নাই, বরং আল্লাহ তাআলা আমাকে কালেমার দাওয়াত দিয়ে, ইসলামের দাওয়াত দিয়ে প্রত্যেকটা মানুষকে ঈমান গ্রহণ করানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন রহমত স্বরূপ করে পাঠিয়েছে। তখন হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ ভাতিজা নবী মুহাম্মদ, এই মুহূর্তে যদি আমি তোমার হাতে হাত দিয়ে কলমা পড়ে ইসলামের উপরে বায়াত হয়ে যদি মুসলমান হয়ে যায়, তাহলে কি তুমি খুশি হবে কিনা বলো? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে চাচা, অবশ্যই আমি অত্যন্ত খুশি হয়ে যাব। তখন হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির হাতে হাত দিয়ে ইসলামের উপরে বায়াত হয়ে পড়ে নিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নাই, কোনো সত্তা নাই, এবং আরো আমি সাক্ষী দিচ্ছি তিনি এক অদ্বিতীয়, এবং আরো আমি সাক্ষী দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার প্রেরিত শ্রেষ্ঠ রাসূল। ভাইরা আমার, এভাবে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলেন এবং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা ক্ষমাশীল এবং কতটা তার মধ্যে সহানুভূতি ছিল, মায়া ছিল, এই ঘটনার দ্বারা আপনারা বুঝতে পারলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সত্যবাদী, তিনি কখনো মিথ্যা কথা বলতেন না, তিনি সদা সর্বদা সত্য কথা বলতেন। আল্লাহ রব্বুল আলামিন তাকে সমস্ত রকম দোষ ত্রুটি মুক্ত করে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। আর একটু জোর হবে না? সমস্ত দোষ ত্রুটি থেকে আল্লাহ রব্বুল আলামিন তাকে মুক্তি করে দুনিয়ার মধ্যে সত্যবাদী করে, ফ্রেশ করে একদম পাঠিয়েছেন। তাই তিনি ছিলেন সত্যবাদী, তিনি কখনোই মিথ্যা কথা বলতেন না। একটি ঘটনা বলবো, তারপরে শেষ করে দেবো ইনশাল্লাহ। ঘটনাটি হলো, এখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ইহুদির কাছ থেকে কিছু টাকা পয়সা ধার নিয়েছিল। আমাদের প্রবলেম হলে, অসুবিধা হলে আমরা টাকা পয়সা ধার নিই না? নিই না? নিই। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ইহুদির কাছ থেকে টাকা পয়সা ধার নিলেন। ধার নেওয়ার পরে ইহুদির ওই কথা মতন টাকা পয়সা আবার ফেরত দিয়ে দিয়েছে, অর্থাৎ কর্জা তিনি চুকিয়ে দিয়েছেন। কিন্তু তারপরেও ইহুদি এসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তর্ক করে, ঝগড়া করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলতে থাকেন, টাকা তুমি আমাকে দিয়েছিলে, আমি কিন্তু তোমার কথা মতন আবার টাকা ফেরত দিয়ে দিয়েছি, তুমি কেন আমার সঙ্গে ঝগড়া করছো, তর্ক করছো? ইহুদি বলল, না না, তুমি টাকা নিয়েছো ঠিকই, কিন্তু তুমি আমাকে এখনো পর্যন্ত ফেরত করো নাই। অনেকক্ষণ সময় ধরে আল্লাহর নবী এবং ইহুদির মধ্যে একটা তর্ক বিতর্ক একটা শুরু হয়ে গেল। এমন সময় এক সাহাবী দেখতে পেলেন যে আল্লাহর নবীর সঙ্গে কে যেন তর্ক করে। সাহাবী ছুটে এলেন, এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মামলা কি, ব্যাপার কি? আল্লাহর নবী বললেন, দেখো সাহাবা, আমি এই ব্যক্তির কাছ থেকে কিছু অল্প টাকা নিয়েছিলাম, আবার কথা মতন আবার এই ব্যক্তিকে ফেরতও দিয়েছিলাম, কিন্তু এই ব্যক্তি এখন অস্বীকার মানতে নারাজ, কিন্তু আমি দিয়ে দিয়েছি। ইহুদি বলল, না না, নবী মুহাম্মদ টাকা নিয়েছে ঠিকই, কিন্তু টাকা এখনো পর্যন্ত ফেরত করে নাই। ফেরত যদি করতো তাহলে আমি কি আবার আসতাম বলো? লজিক দেখাই, যুক্তি দেখাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে সাহাবায়ে কেরামরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কথা সত্য, আপনি টাকা দিয়ে দিয়েছেন। আল্লাহর নবী বললেন, কেমন ভাবে? আমি যখন টাকা নিলাম তখন তো তুমি ছিলে না, আবার আমি টাকা যখন তাকে ফেরত দিলাম তখনও তুমি ছিলে না, তাহলে তুমি কি করে বিশ্বাস করে নিলে বলো? বলো ওই সাহাবী যে ঘটনা, যে বর্ণনা দেয়, এরপর যে কথাগুলো বলে, আমাদের কলিজায় আঘাত লাগার মতন কথা, আমাদের কলিজায় গেঁথে যাওয়ার মতন কথা। ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আমাদের বাপ দাদার ধর্মের উপরে ছিলাম, আপনি আমাদেরকে এসে বুঝিয়েছেন, বলেছেন বাপ দাদার ধর্ম ছেড়ে এক আল্লাহর উপাসনা করো, এক আল্লাহকে মাবুদ বলে মেনে নাও, এক আল্লাহর কাছে মাথা নত করো, তোমাদের যা কিছু প্রয়োজন, তোমাদের যা কিছু দরকার এক আল্লাহর কাছে চাও, সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কিছু তোমাদের জরুরত পূরণ করবে। আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে মাথা নত করো না, আল্লাহর সঙ্গে কাউকে তোমরা শরীক স্থাপন করো না। আপনি যখন বুঝিয়েছিলেন আমাদেরকে, আমরা আমাদের বাপ দাদার ধর্ম ছেড়ে দিয়েছিলাম। আচ্ছা বলেন, এখনকার পরিস্থিতি বলেন, আমাকে কেউ যদি বলে ইসলাম ধর্ম ছেড়ে দাও, দুনিয়ার সমস্ত যা কিছু ধন সম্পদ আছে তোমাকে দেওয়া হবে, তোমাকে অনেক বাদশাহী দান করা হবে, তারপরেও কি আমি রাজি হব কিনা বলেন? রাজি হব? রাজি হব না, কারণ এটা আমার ঈমান বিশ্বাস। আমাকে কেটে টুকরো টুকরো করে কুকুরকে খাইয়ে দিলেও তারপরেও আমি আমার ইসলাম থেকে, দিন থেকে, ঈমান থেকে এক চুল ইঞ্চি পরিমাণ আমি সরে যেতে রাজি হব না। ঠিক কিনা বলেন? কিন্তু তখন সাহাবায়ে কেরামরা নবীর এক কথায় বাপের ধর্ম ছেড়ে দিয়েছে এবং বুত পূজা ছেড়ে দিয়েছে, শিরক করা ছেড়ে দিয়েছে, এবং ছাড়াটা তাদের জন্য অনেক কষ্টের ব্যাপার ছিল। সেই সময় তাদেরকে অনেক কষ্ট করতে হয়েছে, বাড়ি ত্যাগ করতে হয়েছে, মা বাপকে ত্যাগ করতে হয়েছে, বাড়ি পারিবারিক অর্থাৎ বাড়ির লোকের সঙ্গে যুদ্ধ করে উঠতে হয়েছে। তা এত কিছু কষ্ট সহ্য করে নেওয়ার পরও আল্লাহর নবীর কথায় বিশ্বাস করেছে। এবং সেই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বললেন যে জাহান্নাম আছে, জাহান্নামকে বিশ্বাস করো, বিশ্বাস করে নিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বললেন জান্নাত আছে, তোমরা বিশ্বাস করো, আমরা বিশ্বাস করে নিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বললেন আল্লাহ একজন আছে, বিশ্বাস করো, আমরা বিশ্বাস করে নিয়েছি, অথচ আল্লাহকে আমরা দেখি নাই, না দেখে খোদাকে মাবুদকে মেনে নিয়েছি। আপনি বললেন ফেরেশতা মণ্ডলী আছে, তোমরা বিশ্বাস করে নাও, ফেরেশতা মণ্ডলীকেও আমরা দেখি নাই, চোখে দেখি নাই, আপনি বলেছেন আমরা বিশ্বাস করে নিয়েছি। আর আপনি সামান্য এই কয়টি টাকা এই ইহুদির বাচ্চার কাছে নিয়েছেন আর আপনি ফেরত দিয়ে দিয়েছেন, আপনার এই কথা আমরা বিশ্বাস করতে পারবো না। অবশ্যই আপনি যে কথাগুলো বলেছেন, আপনি যে কথা বলেছেন, আপনি যে টাকাটা ফেরত দিয়েছেন, অবশ্যই আমরা সাহাবা হিসাবে এবং আমি আপনার সাচ্চা প্রেমিক হিসাবে, ভালোবাসার মানুষ হিসাবে আমি আপনার কথা পরিপূর্ণ বিশ্বাস করলাম, অবশ্যই আপনি ইহুদির বাচ্চাকে টাকা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? একটু জোরে বলতে ইচ্ছা করে না? তাহলে নবীর এক কথাই তারা কিভাবে বিশ্বাস তারা রাখতো, বিশ্বাস স্থাপন তাদের অন্তরের মধ্যে নবীর প্রতি, নবীর জন্য কিভাবে ছিল। বাস নবী বলছে দিয়ে দিয়েছে, অথচ সাক্ষী ছিল না। টাকা নেওয়ার সময় কি সাক্ষী ছিল না দেওয়ার সময় ছিল? কোনোটাই সময় ছিল না। তারপরেও নবী বলেছে মানে সত্য। তো নবী সব সময়ের জন্য কি ছিলেন? সত্যবাদী। আর আমরা কথায় কথায় শুধু মিথ্যা, মিথ্যা আর মিথ্যা, কসমে ভরপুর, আবার মিথ্যার উপরে মিথ্যা। মায়ের কসম, বাপের কসম, দাদার কসম, নানার কসম, 14 গোষ্ঠীর কসম, আবার সে কসমটা আবার মিথ্যা। অনেকজন আছে না এমন মিথ্যা কথায় কসম খায়? একমাত্র আল্লাহ ছাড়া অন্য কারোর নামে কসম খাওয়া জায়েজ নয়, জায়েজ নয়, না জায়েজ, হারাম, শিরক। কসম যদি খাইতে হয় একমাত্র আল্লাহর নামে খেতে হবে, তাও আবার সত্যি কথায় কোনো ব্যক্তি বিশ্বাস করছে না আপনার কথা, তখন আপনাকে বলতে হবে যে আল্লাহর কসম আমি সত্যি বলছি, আমি মিথ্যা বলছি না, সত্যি কথায় কসম খেতে হবে। আর আমরা তো ঘন ঘন মিথ্যা কথাই শুধু কসম খেয়ে যাচ্ছি। শুনে রেখে দেন, যে ব্যক্তি মিথ্যা কসম খায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন মৃত্যুর সময়, মৃত্যু যখন করিবুল মউত, অর্থাৎ তার মৃত্যু যখন অতি নিকটে এসে যাবে, তার ঈমান হালতে মৃত্যু হবে না, কুফরি হালতে তার মৃত্যু হবে। নাউজুবিল্লাহ পড়েন, একটু জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ।
হ্যাঁ, আর মিথ্যা কথা আর কেউ বলবেন? ফালানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীদের উপরে আল্লাহর গজব, আল্লাহর লানত, নবীর অভিশাপ। তাই মিথ্যা কথা কখনোই বলা যাবে, সর্বদা সত্য কথা বলতে হবে। নবী সবার সাথে যেমন ভালো ব্যবহার করতেন, তিনি ছেলের সঙ্গে কেমন ব্যবহার করতেন, তিনি সমস্ত মানুষের জন্য আদর্শ রূপে এসেছেন। তিনি চাচা হিসাবে আদর্শ, বাপ হিসাবে আদর্শ, নানা হিসাবে আদর্শ, স্বামী হিসাবে আদর্শ, রাষ্ট্রপ্রধান হিসাবে আদর্শ, সেনাপতি হিসাবে আদর্শ। তিনি সমস্ত জিনিসের ক্ষেত্রে তিনি উত্তম আদর্শ, উত্তম চরিত্রের অধিকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহর রাসূলের মধ্যে তোমাদের জন্য উত্তম আদর্শ নিহিত রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আমার আপনার জীবনকে যদি রসুলের তরিকায় বাস্তবায়ন করতে পারি, তাহলে আমিও আপনিও সবাই যারাই রসুলকে ফলো করবে, রসুলের তরিকাকে মেনে নেবে, রসুলের চরিত্রকে নিজের জীবনে বাস্তবায়ন করবে, তাহলে তারা দুনিয়াতেও সফলকামী হবেন, আখিরাতেও সফলকামী হবেন। সবাই।